হাজার হাজার মানুষ এসেছে। অনেক রাত্রি এসে তারা আগে জায়গা দখল করে ঘুমিয়ে পড়েছে। কিছু মানুষ বসে মোবাইল দেখতেছে, আবার কিছু মানুষ তাদের যে জায়গা আছে সে জায়গাটা তারা আর ছাড়তে চাচ্ছে না। পরবর্তীতে জায়গা পাবে কি পাবে না সেই আশায় তারা আবার তাদের জায়গাগুলো দখল করে নিয়ে বসে আছে। আর অনেক মানুষ ঘোরাঘুরি করতেছে। হাজার হাজার মানুষের লক্ষ লক্ষ জনতার ভিড়, যেন এক এক মানুষের এক একটা তাদের চিন্তা চেতনা সাধনা লক্ষ্য উদ্দেশ্য নিয়ে তারা এই সোহরাওয়ার্দী উদ্যানে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন সকাল থেকেই তারা জায়গা দখল করে বসে আছে। আরও কিছুক্ষণের পরে দেখতে পাবেন আরও লক্ষ লক্ষ মানুষ এই মাঠে জমায়েত হবে। এই জমায়েতকে কেন্দ্র করে বাংলাদেশ জামাত ইসলামের সাত দফা সাত দফা যে দাবি, সে সাত দফা দাবি পূরণ করে নিয়েই তারা ঘরে ফিরবে। এবং এই সাত দফা দাবি আসলে শুধুমাত্র বাংলাদেশ জামাত ইসলামের নয়, এই সাত দফা দাবি বাংলার জনগণেরও। এমনইভাবে এমনইভাবে এই জাতি এমন একটা গেরাকলের জায়গা থেকে জাতিকে রক্ষা করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী যে বদ্ধপরিকর, এই সেই আশা থেকে সেই শঙ্কা থেকেই যেন জামাত ইসলামের এই আবির্ভাব ঘটেছে আজকের এই জায়গাতে। লক্ষ লক্ষ মানুষের জমায়েত একসঙ্গে হওয়ার কারণে বাংলার জমিনটাকে কোরআনের শাসন দিয়ে পরিপূর্ণ করার যে উদাত্ত এবং উদ্যোগ নিয়েছে, এটা একটা মহৎ উদ্যোগ। এবং বাংলার জনগণ চায় যে আজকের পর থেকে আজকের পর থেকে লেভেল প্লেয়িং ফিল্ড এই বাংলাদেশে তৈরি হবে এবং বাংলাদেশে লেভেল প্লেয়িং ফিল্ডের সঙ্গে যে পিয়ার পদ্ধতির নির্বাচন দিয়েছেন, এই পিয়ার পদ্ধতির নির্বাচন বাংলাতেই যেন অনুষ্ঠিত হয়, যাতে করে আরও কিছু দাবি আছে বাংলাদেশ জামাত ইসলামের, এই দাবিগুলো পরিপূর্ণ করার জন্য আজকে লক্ষ লক্ষ মানুষের জন সমুদ্রে পরিণত হয়েছে। আমরা বিশেষ করে দেখতে পাচ্ছি এই মানুষগুলোকে আমরা আমরা দেখাচ্ছি, দেখতে থাকুন কেমন পরিস্থিতি জাতীয় সোহরাওয়ার্দী উদ্যানের বর্তমান অবস্থা। অগণিত মানুষের এই সমাহার যেন জায়গা দখল করে সুন্দরভাবে তারা বসে গেছে।
এই ব্যাগ উঁচু করা।
এখানে সেখানে সবখানে যেন
যে গরম তাপমাত্রা।
শরীরে ম্যাচ খাবো না, ম্যাচ না খেলে তার ওই শরীর
দেখতে পাচ্ছেন দাঁড়িপাল্লা সেই থাম্বার মধ্যে লটকায় দিয়েছে এবং এই দাঁড়িপাল্লা মার্কা আগামী সংসদ নির্বাচনের একটা মূর্ত প্রতীক হিসাবে দাঁড়িয়ে যাবে। ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান আজকে একটি রেকর্ড করতে যাচ্ছে বাংলাদেশ জামাত ইসলামের জন্য। আসসালামু আলাইকুম ভাই।
সালাম।
ভাই, আপনি কোথা থেকে এসেছেন?
মনপুরা থানা, মন গোলা মনপুরা থানা।
ভোলা ভোলা মনপুরা থানা। যে মনপুরা থানা আমরা কাগজে কলমে দেখেছি, সেই জায়গা থেকে বাংলাদেশ জামাত ইসলামের প্রোগ্রামে আজকে এই যে লোকজন এসেছেন। ভাই, আপনার মন অনুমতি কেমন, এখানে কেমন লাগতেছে আপনার এসে?
খুব ভালো লাগতেছে ইনশাআল্লাহ।
খুবই ভালো লাগতেছে। আপনি জামাত ইসলামের কি মানের মানুষ? আপনি
আমি জামাত ইসলামের কর্মী।
একজন কর্মী। আপনি কি মানের মানুষ?
কর্মী জি ইনশাআল্লাহ।
আপনি একজন কর্মী। আপনি কি মানের মানুষ?
আমি একজন কর্মী।
আপনি একজন কর্মী। আপনি রোকন।
না।
ওয়াও, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষের ঢল নেমে গেছে বাংলাদেশ জামাত ইসলামের এই প্রোগ্রামে, যেন মানুষের ঢল লোকে লোকারণ্য হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন সকালেই এমন লোকের ঢল নেমেছে যা এই সোহরাওয়ার্দী উদ্যানের প্রত্যেকটা জায়গা কানায় কানায় পূর্ণ হয়ে গেছে। আরো তো সময় আছে, যারা এর আগে থেকে এসেছে তারা তো জায়গা দখল করে নিয়ে যে এভাবে শুয়ে বসে আরাম বিশ্রাম করতেছে। কখন প্রোগ্রাম শুরু হবে আর কখন তাদের কাঙ্ক্ষিত মেহমান এই মঞ্চে উঠে রক্তঝরা বক্তব্য দিয়ে এই বাংলার জমিনকে শাসন শোষণ মুক্ত করবে, আর কখন এই তাদের নেতা এই মঞ্চে উঠে ঘোষণা দিবে নতুন একটা জাতি গঠনের অঙ্গীকারে, সেই প্রত্যাশা নিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের আগমন, সেই লক্ষ লক্ষ মানুষগুলো যেন চলে আসছে আমাদের এই সোহরাওয়ার্দী উদ্যানে। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, সকলকে আরো আরো অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা এখন পর্যন্ত আমার এই ভিডিওটিতে ফলো করেননি, ফলো করে সঙ্গে থাকুন এবং সারাদিনই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আজকের এই প্রোগ্রামের বিবিধ আলোচ্য বিষয় সব কিছু আদিপান্ত।